আজ নৈহাটিতে প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুল এবং কলেজের সবাই মিলে নাগরিক সমাজের পক্ষ থেকে নাগরিক মিছিল বের করলো। নৈহাটি ফেরিঘাট থেকে শুরু করে এই মিছিল রামকৃষ্ণ সিনেমা হলে গিয়ে শেষ হলো।
আমি আরজিকর মেডিকেল কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছি। সেই অর্থে অভয়া আমার একজন ছাত্রী। আজকে আমাদের বুকের যন্ত্রণা, আমাদের কষ্ট আমরা এই রাজপথে উগরে দিতে চাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, এই নৈহাটি শহরে আসার পিছনে আমাদের সবচেয়ে বড় কারণ, এই শহরে প্রতিবাদী মিছিলের ওপরে আক্রমণ হয়েছে। তাই আমরা চিকিৎসকরা এই মিছিলের সামনে দাঁড়িয়ে বলতে চাই যে আমরা শুধু এই আন্দোলন চিকিৎসকদের আন্দোলন নয়, জুনিয়র ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলন সাধারণ মানুষ এবং চিকিৎসকদের সাথে সারা রাজ্যের সাধারণ আপামর জনসাধারণের আন্দোলন। সেই আন্দোলনের উপর যদি কোনো দুর্বৃত্তের আক্রমণ হয়, আমরাও বুক পেতে দেবো সেই আক্রমণকে প্রতিরোধ করতে।
আগামী পরশুদিন হিয়ারিং আছে সুপ্রিম কোর্টে, কি আশা করছেন?
আমরা আমাদের এখনো বিচার ব্যবস্থার ওপরে এবং যে ইনভেস্টিগেশন এজেন্সি আছে সিবিআই, তাদের ওপরে আমাদের ভরসা আছে। আমরা আশা করি কোর্ট তার সুচিন্তিত মতামত দেবে এবং বিচারের ব্যবস্থা তো একটা প্রলম্বিত ব্যবস্থা, লম্বা ব্যবস্থা, নিশ্চয়ই কত দ্রুততার সাথে এই বিচার ব্যবস্থাকে গুটিয়ে আনতে পারবে, তার জন্য আমরা আশা রাখি।
টালা থানার ওসি অ্যারেস্ট হয়েছে, আপনারা কি ভাবছেন যে যুক্ত না আরো যুক্ত আছে?
টালা থানার ওসির অ্যারেস্ট হওয়াটা প্রমাণ করে যে পুলিশ প্রশাসন এই খুনের সাথে জড়িত। আমাদের আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের অ্যারেস্ট প্রমাণ করে যে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এই খুনের সাথে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে জড়িত আছেন।
মুখ্যমন্ত্রী দীর্ঘ সময় অপেক্ষা করার পর ডাক্তাররা দেখা করলেন না তার সঙ্গে, এটা কিভাবে দেখছেন?
আমরা 35 দিন ধরে রাস্তায় অপেক্ষা করছি। উনি যদি 2 ঘন্টা তার অফিসে এয়ার কন্ডিশন রুমে অপেক্ষা করেন, আমরা মনে করি না খুব কিছু অন্যায়। জুনিয়র ডাক্তাররা যে যে কথা বলেছিল, 5 দফা দাবি, সেই 5 দফা দাবিতে আমরা পূর্ণ সহমত আছে এবং এই 5 দফা দাবি শোনানোর আগেই উনি তার মিটিং ছেড়ে দিয়েছেন।
যে বিষয় নিয়ে বার্গেন চলছিল, এই তো মনে হচ্ছে আলু পটল কেনার থেকেও বেশি বার্গেনিং। বলা হচ্ছে লাইভ স্ট্রিমিং হবে, হবে না, ভিডিওগ্রাফি হবে, হবে না, আমাদের পক্ষের করতে পারবো, তোমরা পারবে না, পারবে না, মিটিংয়ের মিনিটস আমরা সই করবো, তোমরা করবে না। এ তো আলু পটল কেনার থেকেও বেশি দরাদরি। তাই জুনিয়র ডাক্তারদেরকে বৃষ্টির মধ্যে তাদেরকেও 3 ঘন্টা ঘরের বাইরে বসিয়ে রাখা হয়েছিল, সেটাও তো তাদের অপেক্ষা। 35 দিনের পরেও তাদের 3 ঘন্টার অপেক্ষা।
লাইভ স্ট্রিম করতে দিচ্ছে না, এর কোনো উত্তর পেয়েছেন মুখ্যমন্ত্রীর কাছে এখনো পর্যন্ত?
এখন অবধি কোনো উত্তর পাইনি। আমরা যা আইনগত পরামর্শ নিয়েছি, যা আমরা আলোচনা করে দেখেছি, লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে কোনো আইনগত বাধা ছিল না, তা লাইভ স্ট্রিমিং করা যেতে পারতো।
আপনার নামটা?
ডাক্তার তমোনাশ চৌধুরী।